বিয়ের ব্যাপারে যাদের সমস্যা রয়েছে তাদের জন্য আজকের অনুষ্ঠানটা উপকারী হবে। মানে বিয়ে হচ্ছে না, বোনের মতো পাত্র বা পাত্রী পাচ্ছেন না, বা ছেলে বা মেয়েরই হোক, বা বৈবাহিক জীবন নিয়ে যাদের কিছু না কিছু সমস্যা রয়েছে, তারা কি করলে তারা ভালো থাকবেন সেই নিয়ে। যাদের বিয়েতে প্রচণ্ড বাধা আসছে, মনে দেখুন প্রবল মাঙ্গলিক দোষ থাকলে, লগ্নে যদি রাহু বা কেতুর মতো গ্রহ থাকে, সপ্তম স্থানে রাহু বা কেতুর মতো গ্রহ থাকে বা শনি থাকে সপ্তমে, বিবাহ স্থান, সপ্তম হচ্ছে বিবাহ স্থান। শুক্র যদি কম্বাস্টেড হয়, অর্থাৎ রবির সঙ্গে দগ্ধ হয়ে যায়, 8 ডিগ্রির মধ্যে থাকে, 12 ডিগ্রির মধ্যে থাকে, তো প্রবল মাঙ্গলিক দোষ, লগ্নে বা সপ্তমে রাহু কেতু বা শনি, শুক্র যদি পীড়িত হয় এবং শ্রাপিত দোষ যদি থাকে, শনি রাহু একসঙ্গে যদি জন্মকোষ্ঠীতে থাকে, বা যাদের সাড়ে সাতি চলে বা যাদের ঢাইয়া চলে, তাদেরই বিয়ে হতে সমস্যা হয় বা বিয়েতে বাধা আসে। সোজা কথা। এগুলো যদি প্রবল হয়, এগুলোর প্রতিকার ছাড়া উপায় নেই। এগুলো যথাযোগ্য অ্যাস্ট্রোলজির যে প্রতিকার বা বিধান রয়েছে, যেমন এই দোষগুলো কাটাতে গেলে আমাদের সামনে যে কৌশিক অমাবস্যা আসছে, যাদের মাঙ্গলিক আছে, সাড়ে সাতি চলছে, বা কালসর্প দোষ রয়েছে, বা যেগুলো বললাম সেগুলো রয়েছে, সেগুলো কাটানোর আদর্শ তিথি হচ্ছে পুজো।
সেপ্টেম্বরের 2 তারিখ,
এগুলো পুজো করতে হয়। শুধু একটা কিছু নিলাম আর পড়লাম, একটা দামি রত্ন আঙুলে গলিয়ে নিলাম, আপনার ভাগ্য পাল্টে যাবে এমন নয়। ঈশ্বরের কৃপা ব্যতীত কখনো দুর্ভাগ্য কখনো যায় না। সেই জন্য এগুলো পার্মানেন্ট প্রতিকার করতে হয়। কিন্তু এ ব্যতীত আমাদের কিছু দৈনন্দিন কিছু জিনিস করতে হয় যাতে আমাদের বিয়ের বাধা কাটে। যেমন 16 সোমবারের ব্রত বা 16 মঙ্গলবারের ব্রত, অর্থাৎ আইদার 16টা সোমবারের ব্রত আপনাকে করতে হবে যাদের বিয়ে হচ্ছে না, যাদের বিবাহিত জীবন নিয়ে সমস্যা, ছেলে হোক বা মেয়ে হোক। যদি আপনার ছেলে বা মেয়ের না করতে পারে, ছেলে বা মেয়ের নামে মানসিকভাবে মানসিক ব্রত মায়েরা বা গার্জেনরা যারা রয়েছেন তারাও করতে পারেন। প্রথম কথা হচ্ছে যাদের বিয়ে হচ্ছে না তাদের বাড়িতে এইরকম একটা ছবি বাঁধিয়ে রাখা উচিত, শিব পার্বতী, এইরকম একটা ছবি, আইদার এইটা নতুবা এটা মোবাইলের ওয়ালপেপারেও আমরা রাখতে পারি, যাদের বিয়ে নিয়ে সমস্যা, বিয়ে হচ্ছে না, শিব পার্বতী প্রেমের এবং শিব পার্বতীর আমরা জানি বহু উপাখ্যান, এরকম যদি ওরকম যদি না পাই, এরকম অ্যাটলিস্ট একটা ছবি শিব এবং পার্বতী একসঙ্গে থাকবে, এবং এটা একটা বাঁধিয়ে নিতে হবে বাড়িতে যে কোনো একটা ছবি। এবং 16 সোমবার বা 16 মঙ্গলবারের ব্রত পালন করতে হবে। 16 সোমবার বা 16 মঙ্গলবারের ব্রত, দেখুন সবসময় মাথায় রাখবেন, শিব পার্বতীর ছবি আইদার দক্ষিণ দিকের দেওয়ালে রাখতে হবে বা পশ্চিম দিকের দেওয়ালে রাখতে হবে, বা দক্ষিণ দিক করে রাখতে হবে, পশ্চিম দিক করে বা পশ্চিম দিক করে রাখতে হবে, যাতে আপনি যখন এই 16 সোমবারের ব্রত করেন বা 16 মঙ্গলবারের ব্রত করেন, আপনার মুখ যেন পুজোর সময় আইদার পূর্ব দিকে থাকে বা উত্তর দিকে থাকে। এটা হচ্ছে মাস্ট। আমি আসবো আলোচনায়, মানে একটা 16টা মঙ্গলবার পরপর পালন করতে হবে, কিচ্ছু নিয়ম নেই। যারা রাত্রে পারবেন তারা 16 মঙ্গলবারটা করবেন, আর দিনের বেলা যদি উপাচার করেন 16 সোমবার করবেন। মানে যাদের দিনের বেলা সময় আছে, ছেলে বা মেয়ে নিরিখে সোমবার করবেন 16 সোমবার। আর যাদের অফিস আছে, কাজকর্ম, অর্থাৎ দিনের বেলাটা বেশি থাকে, তারা 16 মঙ্গলবার করবেন।
রাতের বেলা।
রাত্রিবেলা যে কোনো সময় এই ছবির সামনে একটি ধূপ আর ঘিয়ের প্রদীপ জ্বালাবেন আর অর্গলা স্তোত্র পাঠ করবেন। আমি তো অর্গলা স্তোত্র সব জায়গায় এখন গুগলে পিডিএফে খুঁজে পাওয়া যায়, গুগলে সার্চ করবেন অর্গলা স্তোত্র Bengali পিডিএফ বা হিন্দি পিডিএফ। অর্গলা স্তোত্রটা 16 বার পাঠ করবে। এবং কামিয়া সিঁদুর, মেটে সিঁদুরটাকে বলে কামিয়া সিঁদুর। এই অর্গলা স্তোত্র পাঠ করার পরে পার্বতী দেবী পার্বতীর ছবিতে এই অর্গলা কামিয়া সিঁদুরটা দিয়ে নিজের এই আঙুলে, নিজের এই যে কোড়ে আঙুলের পাশের আঙুল যেটা রিং ফিঙ্গার বলে, নিজের কপালে এবং কণ্ঠে, কণ্ঠমূলে এখানে দেবেন। আমি একটু অর্গলা স্তোত্রটা বলি, দেখুন কীরকম কী বলছে অর্গলা স্তোত্র। ওং নমশ্চণ্ডিকা ওই ওং অস্ত্র শ্রী অর্গলা স্তোত্রমন্ত্রস্য বিষ্ণু ঋষি অনুষ্টুপ ছন্দঃ শ্রী মহালক্ষ্মীর দেবতা শ্রীমদ্ জগদম্বা প্রীত্যর্থং সপ্তশতী পাঠাঙ্গ জপে বিনিয়োগঃ। ওং মার্কেন্ডেয় উবাচ ওং জয়ত্তং দেবী চামুণ্ডে জয় ভূতপহারিণী জয় সর্বগতে দেবী কালরাত্রি নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী স্বাহা স্বদা নমস্তুতে। মধুকৈটভ বিধ্বংসী বিধাত্রী বরদে নমঃ। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি যিশো জয়ী মহিষাসুরমুন্নিন্নাসী ভক্ত্যানং সুখদে নমঃ। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী। আমি একটুখানি পাঠ করে শোনালাম। অর্গলা স্তোত্র পাঠ করবেন 16 মঙ্গলবার, আর লাল ফুল দিয়ে আর সাদা ফুল দিয়ে, লাল ফুল দিয়ে দুর্গাকে আর সাদা ফুল দিয়ে অর্গলা স্তোত্র যদি প্রত্যেক মঙ্গলবার পাঠ করা যায় শুদ্ধভাবে, সমস্ত ধরনের মনোবাঞ্ছা পূর্ণ হয়, বিয়ের বাধা কাটে।
আচ্ছা,
আর যারা 16 সোমবার করবেন, 16টা করে সাদা ফুল শিবের মাথায় জল দেবেন। 16 সোমবার পরে উদযাপন করবেন, কোনো ব্রাহ্মণকে একটু মিষ্টি মিষ্টি ফল টল দিয়ে দেবেন দক্ষিণা, 16 সোমবার বা 16 মঙ্গলবারের পরে। আর 16 সোমবারের ব্রতকে শিবের মাথায় জল দিয়ে 16টা করে সাদা ফুল, ওং নম পার্বতী পতয়ে হর হর মহাদেব।
এই মন্ত্রে 16টা সাদা ফুল, যদি 16টা বেলপাতা, 16টা সোমবার দিতে হয়। আর দুধ গঙ্গা জল দিয়ে শিবকে স্নান করতে হয়। 16টা সোমবার করলে 16টা সোমবারই পরপর নিরামিষ খেতে হবে। যদি শারীরিক অসুস্থতার কারণে কোনো সোমবার না করতে পারেন অসুবিধা নয়। যদি 3 1 2 3 একটা সোমবারে শারীরিক অসুবিধা পড়ে গেল বা একটা মঙ্গলবারে শারীরিক অসুবিধা পড়ে গেল, সেই বা কোথাও বাইরে চলে গেলেন, সেই সপ্তাহটা ছেড়ে কিন্তু 16 বার 16টা করতে হবে।
আচ্ছা।
এতে বিবাহের বাধা অনেকাংশ দূর হয়। হ্যাঁ, তো 16 সোমবার এবং 16 মঙ্গলবারের মতো অর্গলা স্তোত্র 16 মঙ্গলবার পাঠ করবেন, দেখবেন বিয়ের অনেক বাধা কাটে, মনোমতো বর পাওয়া যায়, মনোমতো পার্টনার পাওয়া যায়। অর্গলা স্তোত্র যদি ভক্তি ভরে পাঠ করা যায়, হ্যাঁ, আর 16 সোমবারও যদি শিবের যদি ভালো করে পুজো করা যায়, 16টা সাদা ফুল দিয়ে ওম নমো পার্বতী পতে হর হর মহাদেব এই মন্ত্রে যদি 16টা সোমবার 16টা বেলপাতা 16টা সাদা ফুল দিয়ে প্রত্যেক সোমবার পুজো করা যায়। তাছাড়া ধূপ দ্বীপ আপনারা ফল নৈবেদ্য মিষ্টি যে যেরকম সাধ্যমতো পারবেন দেবেন। যদি না থাকে শুধু ধূপ দ্বীপ জেলেই ওই কামিয়া সিঁদুরটা খালি পড়তে হবে, পাটের পরে দিয়ে মাথায় পড়তে হবে, এতে ইয়ে হয়। আমি এটা